নিষ্ঠুর এই পৃথিবীতে কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারি, কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারি, কেউ তো আপন নয়। ঠিক না বেঠিক জোরে বলেন। যাদের সাথে গড় তুমি হৃদয়ের বাঁধন, ফাঁকি দিবে সে তোমাকে স্বার্থ হইলে সমাপন। ঠিক না বেঠিক জোরে বলেন। যাদের সাথে গড় তুমি হৃদয়ের বাঁধন, ফাঁকি দিবে সে তোমাকে স্বার্থ হইলে সমাপন। ভুইল না তাই এই দুনিয়ায় পড়ে চলো নাই, বান্দা ভুইল না তাই এই দুনিয়ায় পড়ে চলো নাই। নিষ্ঠুর এই পৃথিবীতে কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারি, কেউ তো আপন নয়। দুনিয়ার মধ্যে এমন কোন প্রাণী খুঁজে পাওয়া যাবে না যে মানুষটা সারা জীবন, যে জীবটা সারা জীবন দুনিয়ার মধ্যে জীবিত থাকবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার বান্দারা, জেনে নাও, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের ময়দানে তোমাদের প্রত্যেকের বদলা তোমাদেরকে পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হবে। শুধু তাই নয় বান্দা, ফামান যুহজিহা আনিন নার, তবে কিয়ামতের ময়দানে যাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে যাদেরকে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, তারাই হবে কাল কিয়ামতের ময়দানে সফলকামী। ঠিক না বেঠিক জোরে বলেন। একটা মুসলমান যতক্ষণ পর্যন্ত ওই জাহান্নামের আগুন থেকে পার না পাবে, ততক্ষণ পর্যন্ত ওই বান্দার কোনো মূল্য নাই। ঠিক না বেঠিক জোরে বলেন। একটা কুকুর মানুষের সাথে পাল্লা দেয়, বান্দারে তুমি মানুষ হওয়ার পরেও আমি কুকুর তোমার থেকে ভালো। কখন ভালো জানো? যখন তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তি না পাইলা, তখন আমি কুকুর তোমার থেকে আমি উত্তম। ঠিক না বেঠিক জোরে বলেন। একটা মানুষের সফল কাম কোথায় জানেন? যখন একটা মানুষ জাহান্নামের আগুন থেকে মাপ পায়, জাহান্নাম থেকে বেঁচে যায়, তখন ওই মানুষটার মূল্যটা বেশি। ঠিক না বেঠিক জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দুনিয়ার বান্দারা শুনে নাও, এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা।
একটু শুনে নাও, এই দুনিয়াটা হলো ধোঁকাবাজির জায়গা। তোমরা দুনিয়াকে মনে করো তুমি সমস্ত মানুষ তোমার বন্ধু। না রে বান্দা, সমস্ত মানুষ তোমার বন্ধু নয়। তুমি মনে করো বান্দা তোমার ভাই তোমার আপন, না, তোমার ভাই তোমার আপন নয়। তুমি মনে করো আমি এক ছাদের নিচে আমার বিবির সাথে ঘুমাই, তুমি মনে করো এই বিবি তোমার আপন, না, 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 এই বিবিও তোমার আপন নয়। আজকে মরে দেখো, তোমার বিবিকে যদি বলা হয়, ও বিবি, তুমি তোমার স্বামীর সাথে এক ছাদের নিচে অনেক দিন ঘুমাইছো, আজকে তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, একটা রাত তোমার স্বামীর সাথে ঘুমাও। বিবি বলবে, না, আমি স্বামীর সাথে আর রাত ঘুমাইতে চাই না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার স্বামীকে কবরস্থ করে দাও। ঠিক না বেঠিক বলে? এজন্য দুনিয়ার কোনো মানুষ আপন নয়, বন্ধু তোমার আপন নয়, তোমার বন্ধু কখনো তোমার দুনিয়ার মধ্যে আপন নয়, তোমার বিবিও তোমার আপন নয়, তোমার সন্তানও তোমার আপন নয়, তোমার আত্মীয় স্বজন তোমার আপন নয়। ঠিক না বেঠিক জোরে বলেন? এই দুনিয়াটা হলো নিষ্ঠুরতার জায়গা। যার স্বার্থ আছে তোমাকে ভালোবাসবে, স্বার্থ ফুরিয়ে যাবে তোমাকে লাথি মারে দূর করে দিবে। ঠিক না বেঠিক জোরে বলেন? ও দুনিয়ার বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার বান্দারা, তোমরা জেনে নাও, দুনিয়ার প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়ার মায়ায় পড়ে তোমরা গুনাহ করো না। এই দুনিয়ার সমস্ত মানুষ তোমার সাথে নিষ্ঠুরতার আচরণ করবে। আজকে বিপদে পড়ে যাও, তোমার সাথে কেউ থাকবে না। ঠিক না বেঠিক বলে? নিষ্ঠুর এই পৃথিবীতে কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারি, কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারি, কেউ তো আপন নয়। ঠিক না বেঠিক জোরে বলেন? যাদের সাথে গড় তুমি হৃদয়ের বাঁধন, ফাঁকি দিবে সে তোমাকে স্বার্থ হইলে সমাপন। ঠিক না বেঠিক জোরে বলেন? যাদের সাথে গড় তুমি হৃদয়ের বাঁধন, ফাঁকি দিবে সে তোমাকে স্বার্থ হইলে সমাপন। ভুইল না তাই এই দুনিয়ায় পড়ে ছলনায়, বান্দা ভুইল না তাই এই দুনিয়ায় পড়ে ছলনায়। নিষ্ঠুর এই পৃথিবীতে কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারি, কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারি, কেউ তো আপন নয়। ঠিক না বেঠিক বলেন?